Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুর ভরার ঝামেলা ছাড়াই কচুরি। তো আমি সকালের টিফিনে বানিয়েছিলাম এটা। তো বানানোটা আমি দেখাতে পারিনি বন্ধুরা, আর সব কিছুই দেখাতে পেরেছি। যখন আমি বানাচ্ছিলাম তখন দেখি আমার চার্জ চলে গেছে ফোনের, আর হট করে বন্ধ হয়ে গেল। আর টিফিনটা ওই চার্জে দিয়ে, কারেন্টও ছিল না, চার্জে দিয়ে আমি করতে পারিনি। যাই হোক বন্ধুরা, যেটুকুনো দেখাচ্ছি ওইটুকুনো দেখো, সেটুকুনোই বুঝতে পারবে, শুধু ভাজাটাই দেখাতে পারিনি। তো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই থাকো, দেখো আমি এটা কিভাবে করেছি। কচুরিটা দেখো কত সুন্দর হয়েছে, ভেতরটাও কত সুন্দর হয়েছে, দারুণ খেতেও হয়েছিল। আর আমার ছোট্ট চ্যানেলটাকে তোমরা সবাই একটু পাশে থেকে একটু সাবস্ক্রাইব করে থেকো, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। তো বন্ধুরা, প্রথমেই চলে এলাম, মটরশুঁটি বাছাই ছিল, ওটাকে আমি একটা মিক্সি জারে বসিয়ে দিয়েছি, এক বাটি মতন মটরশুঁটি। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে ভিডিও দেওয়ার মতন তেমন কিছুই ছিল না, আজকে ছোট্ট একটা ভিডিও আমি দিচ্ছি তোমাদের, তোমরা স্কিপ না করে দেখো। তা প্রথম এই মটরশুঁটির মধ্যে একটা লঙ্কা ছিল, লঙ্কাটা দেখাতে পারছি না, লঙ্কা দিয়েছি। আর এখানে এক কোয়া রসুন আছে আর কিছুটা আদা আছে। তা আদা লঙ্কা দিয়ে এটাকে এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, একেবারে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি পেস্ট করে নিয়েছি সুন্দর করে, দেখতেই পারছো। এবারে নিয়েছি কিছুটা, আমি এটা কিন্তু ময়দার বানাচ্ছি না, আটা দিয়েই আমি কচুরি বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দু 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 তিন বার আড়াই বাটি মতন আটা আছে। তো এখানে ছোটো বাটির দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, চিনি, আর ময়মের জন্য দিয়ে দেব কিছুটা রিফাইন তেল। তো এটাকে এবার সুন্দর করে মেখে নিতে হবে বন্ধুরা।
তো আমি এটাকে আমি মাখিনি, আমি ক্যামেরা করছিলাম, আমাদের শর্মিলা আমাকে মেখে দিচ্ছিল। তো এটা সুন্দর করে দেখো বন্ধুরা মেখে মাখতে হবে, তারপরে ওই মটরশুঁটির পেস্টটা দিতে হবে। তো এখানে মাখা হচ্ছে সুন্দর করে, আগে মিলিয়ে নেওয়া হচ্ছে। তেল, চিনি, লবণ সবই পরিমাণ মতন দেওয়া আছে। এই পর্যায়ে এবার দিয়ে দেবো মটরশুঁটির পেস্টটা। দেখো সুন্দর করে ময়ামও হয়ে গেছে। এবার এটাকে দিয়ে খুব সুন্দর করে মিশাতে হবে, ভালো করে মাখতে হবে। আটা যেভাবে মাখে, ময়দা যেরকম মাখে সেইভাবে এটাকে সুন্দর করে মাখতে হবে। তো দেখো বন্ধুরা সুন্দর করে এটা মাখা হচ্ছে। আর এটার মধ্যে একটু জল ব্যবহার করা হয়নি, যেটা মানে ছিল মটরশুঁটির মধ্যে যেটা নরমত্ব ছিল সেটাতেই হয়ে গেছিলো, আর জল ব্যবহার করা হয়নি। তো সুন্দর করে দেখো বন্ধুরা এটাকে মেখে নেওয়া হচ্ছে। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের ভাজাটা দেখাতে পারলাম না, তা তারপরে টিফিনের কাছে চলে এসছি। এই দেখো বন্ধুরা টিফিনের কাছে চলে এসেছি। এদিকে কচুরি হয়েছে, এদিকে চা, আর এদিকে বিস্কুট। এই ছিল আজকের আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। আজকে ভিডিও বড় দিতে পারিনি বলে মনটাও আমার খারাপ লাগছে। Bye, tata.